এটা জেনে রেখো, আল্লাহর তরফ থেকে যে দুধ এসেছে সেটা হলো আল্লাহর তরফ থেকে আমি নবীর কাছে এলেম এসেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত ভিউয়ার্স, যারা যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি প্রাণডালা অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। মহান রব্বুল আলামিনের কৃপায় আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আমি প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল Madinar Sainik, ওই ফেসবুক পেজ Madinar Sainik প্রতিনিয়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুজিজা মুবারক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক বিষয় ভিত্তিক প্রত্যেকটা বিষয়ের উপর হাদিসের আলোচনা, পবিত্র কোরআনের কথা, পবিত্র কোরআনের তরজমা ও বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ সহ ভিডিও দিয়ে থাকি। আপনারা সকলেই আমার ভিডিওগুলো দেখেন। এই পর্যায়ে আমাকে Madinar Sainik ইউটিউব চ্যানেলকে এই পর্যন্ত নিয়ে আসছেন এবং ফেসবুক পেজ Madinar Sainik ভালোবাসা দিতে দিতে এই পর্যন্ত নিয়ে এসেছেন। আপনাদের ভালোবাসায় আমি অদম মুগ্ধ এবং আমরা মুসলমান হিসেবে আমরা প্রত্যেকেই দিনকে যে ভালোবাসি সেটার বাস্তব প্রমাণ এই ভিডিও দেখার মাধ্যমে। যারা দিনকে ভালোবাসি, দিনের কথা শুনতে ভালোবাসি, নবীজির কথা শুনতে ভালোবাসি, নবীজির শান ও আজমতের কথা শুনতে অনেক পছন্দ করি। তাই আমাদের মাঝ থেকে এই ভিডিওগুলো সকলে আমরা দেখি এবং আমাদের আমাকে ভালোবাসা দেন। আমি আপনাদের মাঝে ভালোবাসায় সিক্ত হয়ে মুগ্ধ হয়ে আপনাদেরকে নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত দেখতে থাকি। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেমের পরিধির সাধারণ একটি ইশারা দিয়ে এলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি বলতে শুনেছেন। আব্দুল্লাহ ইবনে উমর বলতেছেন, আমি একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আল্লাহ নবী বলেন, আমি একদিন ঘুমের ঘোরে স্বপ্নে দেখতেছি আল্লাহর তরফ থেকে আমার জন্য এক পেয়ালা দুধ পাঠানো হয়েছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই এক পেয়ালা দুধ হইতে আমি পান করতে লাগলাম। পান করতে করতে একটা পর্যায়ে গিয়ে হাতের নখ, পায়ের নখের কিনার পর্যন্ত আমার দুধের যে শক্তি, ভিটামিনটা সর্বাঙ্গে সারা শরীরে পৌঁছে গেল। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার মন মতো যতটুকু প্রয়োজন আমার চাহিদা অনুযায়ী আমি পান করলাম। এরপর যে বাকি দুধটা রইল সেই দুধটা আমি স্বপ্নযোগে হযরতে উমর ইবনে খাত্তাবকে দিয়ে দিলাম। উমর এই অল্প যতটুকু দুধ আছে সেই দুধটুকুন উমর পান করলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা দ্বারা আপনি আমাদেরকে কি বুঝিয়েছেন একটু যদি বিশ্লেষণ করে বলতেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবেরা, এটা জেনে রাখো, আল্লাহর তরফ থেকে যে দুধ এসেছে সেটা হলো আল্লাহর তরফ থেকে আমি নবীর কাছে এলেম এসেছে। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করলাম, সর্বা অঙ্গের নখের কিনার পর্যন্ত পৌঁছে গেছে। তাহলে বোঝা গেল আল্লাহর তরফ থেকে যতটুকু এলেম আমার দরকার ছিল, আল্লাহ যতটুকু শিক্ষা দেওয়ার এই দুধের মাধ্যমে আমি এতটুকু এলেম অর্জন করেছি। আর বাকি যত অল্পটুকু দুধ রয়েছে সেই দুধটি হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পান করা মানে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর তরফ থেকে কিছু এলেম দেওয়া হয়েছে, যে এলেমের অধিকারী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে বোঝা গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেমের পরিধি কতটুকু, এটা আমাদের দ্বারা নির্ধারণ করা সম্ভব হবে না। আল্লাহর তরফ থেকে আল্লাহ তাআলা দুধের মাধ্যমে নবীজির এলেমের পরিধি সীমানা বুঝিয়ে দিয়েছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেমের পরিধিও বুঝিয়ে দিয়েছেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোনো প্রকারের দ্বিমত পোষণ করা যাবে না। আল্লাহ তাআলা হলো জ্ঞানের মালিক, এলেমের মালিক, দুনিয়ার মালিক, সবকিছুর মালিক। আর আল্লাহ পৃথিবীকে যা সৃষ্টি করেছেন সকল সৃষ্টির শ্রেষ্ঠ জ্ঞান, শ্রেষ্ঠ এলেম আমার নবীকে দান করেছেন, যার সাথে পৃথিবীর কোনো কিছুর তুলনা হতে পারে না এবং হবেও না। হযরত ওমর এবং হযরত আবু বকর, হযরত উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সাহাবী, তারা আল্লাহ নবীর ছাত্র ছিলেন, তারা আল্লাহ নবীর কাছ থেকে এলেম শিখেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, তাদেরকে সাহাবাদেরকে সাহাবা কেরামদের সম্মান করার তৌফিক দান করুন এবং আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে সকলেই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।